আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ, একদম নতুন যে ব্যাগগুলো এসেছে অফারে।
পাশে একটা ক্লাসিকের ব্যাগ দেখাই, এগুলা কিন্তু একদম নিউ শিপমেন্টের, ঈদের জন্য আসছে। ক্লাসিকের, এটা কুর্মি ক্লাসিকের, এখানে প্রিমিয়াম আপনার সব ডাস্টি ব্যাগ সেম পাবেন এবং প্রাইস এটা রিজনেবল মাত্র 2000 টাকা। ক্লাসিকের, হ্যাঁ ক্লাসিকের ব্যাগ সবাই জানেন আপনারা যে এগুলা অনেক দামি হয়, প্রিমিয়াম ব্যাগ, প্রাইস মাত্র 2000 টাকা।
আচ্ছা, প্রাইসও রিজনেবল থাকবে 2000 টাকা।
যার একটা কালার বা দুইটা কালার পাবেন, এটা অরিজিনাল আপনার ওয়াসামিলান ব্র্যান্ডের, এগুলো হাই কোয়ালিটি লেদার এবং আপনার ইনারটাও সুন্দর, দুই সাইডে দুইটা ম্যাগনেট আর মিডলে চেইন চেম্বার পাবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যারা হাই কোয়ালিটির আপনি প্রিমিয়াম ব্যাগ চাচ্ছেন ইউজ করার জন্য নিয়ে নেবেন। এগুলা লাইট ওয়েটের ভিতরে থাকবে, লেদার কোয়ালিটি ভালো, মাত্র 2500 টাকা। একটা ব্যাগ দেখাই, এটা 3 in 1 original authentic product, 3 in 1, এটা লার্জ সাইজের, একদম 16 বাই 12 ইঞ্চি, অনেক সুন্দর একটা ব্যাগ, অথেন্টিক প্রোডাক্ট। লাস্ট ভিডিওতেও ছিল, আল্লাহর রহমতে অনেক আপুরা চাচ্ছিলেন যে ভাই এটা আবার দেখায়েন। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কপি কালারটা এক একটা কালার এক এক ধরনের, original Dubai সিরিজের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, একদম প্রিমিয়াম প্রোডাক্ট, যারা লাক্সারি পাবেন সবগুলা সোল্ড আউট।
এটা কিন্তু 3 in 1, তাই না ভাইয়া? ঠিক আছে, ওকে।
এখানে আপনার প্রাডা লেখা থাকবে, একদম লাক্সারি একটা ব্যাগ।
আচ্ছা, প্রাডা।
লেন্থ হলো আপনার 14, হাইট হলো 12 ইঞ্চি, এটা ল্যাপটপও যাবে, প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। ঠিক আছে হ্যাঁ, এই ব্যাগ আমার হলো হাপুর ভিডিও ভাইরাল একটা ব্যাগ, আল্লাহর রহমতে অনেক সেল হইতাছে আল্লাহর রহমতে।
এটা মনে করেন আপনার মনে হয় নষ্ট হয়ে গেছে এমন কিছু না, জাস্ট গুবা পড়ছে।
এটা গুচি প্রিন্টের, এটাই আমরা একমাত্র 2000 টাকা বিক্রি করতেছি অরিজিনালটা। আপনার এখানে কার্ড সব ডকুমেন্ট পাবেন এবং এখানে লোয়ার পার্টটা রিপিট করা থাকবে।
দেখেন ভিতর কোয়ালিটি দেখেন,
আপনার দুই সাইডে দুইটা ইনার চেম্বার থাকবে, আপনার মিডিলের চেম্বার থাকবে, আবার ওদের যে ডাস্টি ব্যাগ সবকিছু সেম পাবেন।
এখানে একটু জাস্ট গুবা পড়ছে।
এক আপু কালকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া ডাস্টি ব্যাগ থাকবে কিনা, প্রত্যেকটা বাইরের প্রোডাক্টে ডাস্টি ব্যাগ এরকম থাকবে, আমি আপনারাই দিয়ে দিব ইনশাল্লাহ। আপুর ভিডিও যেহেতু আপনারা টাচ করেন, প্রাইস থাকবে 2000 টাকা। কারণ আপু এখানে প্রবলেম হলে আপুরা কিন্তু সবাই ধরবে, এই জন্য আমি কিন্তু ওইভাবে আপনারা সততার সাথে ব্যবসা করতে চাচ্ছি যে 2000 টাকা এই ব্যাগগুলো নিয়ে।
নেন ফিক্স রাখা যাবে এটা 1500।
যে আরেকটা ব্যাগও আছে, আমি সাইজও ছোটো, ওইটাও দেখাই দিব। এটা কিন্তু বড় সাইজটা, একদম সুন্দর একটা, এটা প্রিন্ট প্রায় 8টা নানো একটা প্রিন্ট হয়, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
লং বেল সবগুলোর সাথে আছে, ওইটার সাথে
এই যে দেখেন কত প্রিমিয়াম, এগুলো leather quality, high quality leather. এই যে আরেকটা গুচি, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, অনেক লাক্সারি ব্যাগগুলা। এগুলা লেদার কোয়ালিটি ফেড হবে না, সাইজও বলে দিলাম, অনেক সুন্দর।
পার্স হিসাবে ইউজ করতে পারবেন, আবার সাইড ব্যাগ হিসাবে রাখতে পারবেন।
আপনি সেম ব্র্যান্ডেরই, মানে এটা হলো ছোটটা, যেটা ইনারে আপনার ক্রচ করে ইউজ করবেন, একদম সুন্দর, একটা সেম ব্র্যান্ড, প্রাইসও সেম থাকবে মাত্র 2000 টাকা। চেম্বার সেম থাকবে, এটার সাথেও লং বেল্ট আছে। টাইপের ব্যাগগুলা পছন্দ করেন, লেদার কোয়ালিটি হাই হবে এগুলা। আপনি দেখেন এখানে ইলেকট্রোপ্লেটিং করা থাকবে, কালার গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এগুলা কিন্তু সেম প্রিন্টেই পাচ্ছেন মাত্র 2000 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলা পছন্দ করেন নিয়ে নেবেন।
আর এগুলা প্রাইস থাকবে মাত্র 700 টাকা অনলি। একটা লং বেল্ট হবে 700 টাকা। কত কয় ওটা টাকা, যার লাগবে নিয়ে নেবেন। 700 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, সুন্দর। এটার হলো দুইটা বা তিনটা পাবেন। এগুলা আপু অনেক সুন্দর প্রিমিয়াম ব্যাগ। এগুলা প্রাইস থাকবে 2000 টাকা। এটা বড় সাইজের, এখানে এগুলা কালার স্টোন গুলা লক করা থাকবে। প্রাইস থাকবে 2000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার একজন পাবেন, এটারও প্রাইস থাকবে 2400 টাকা। অনেক প্রিমিয়াম লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে 2400 টাকা। দুইটা ম্যাগনেটিক চেম্বার আর ইনারের চেম্বার পাবেন। সবকিছু কুর্মি ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস মাত্র 2400 টাকা। থাকবে মাত্র অনলি 1600 টাকা। এগুলো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইস থাকবে 1600 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা কপি কালারটা, এগুলো 10 বছর ইউজ করলেও টেম্পার যাবে না। লং এটা ঢুকায় দাও, প্রাইস থাকবে 1400, 1600 টাকা। যার লাগবে 1600 টাকা। এটা একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। মাত্র একটা পিন অনেক সুন্দর, এই পিনগুলা, এটা প্রাইস থাকবে 2000 টাকা। কালার দেখাইছি, এরকম দেখতেছেন এরকমই পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন প্রত্যেকটার সাথে রিবন করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এর সাথে আপনার অনেক প্রিমিয়াম একটা সফট ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। যার 2600 টাকা। এই যে অনেকগুলা কালার আছে আপনার, যার যে এটা ফুল পার্পেল কালার, এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালার, কিসবিলার অরিজিনাল দুবাই সিরিজের। এটার সাথে ওয়ালেট হবে না, শুধু খালি আপনার এভাবে থাকবে। প্রাইস 2600 টাকা। বিভিন্ন পেজে দেখবেন ওরা অনেক দামে বিক্রি করে, হাই প্রাইজে বিক্রি করে, শপে বিক্রি করে। আমাদের এখানেই 2600 টাকা। এটা কন্ট্রাস্ট কালার, নেভির সাথে এস কন্ট্রাস্ট কালার, 2600 টাকা। একজন পাবেন, প্রাইস দিয়ে দিব 1700 টাকা। এটাও বেকুর, এখানে ব্র্যান্ড শু করা থাকবে, আমাদের অথেন্টিক প্রোডাক্ট সবগুলা, প্রাইস 1700 টাকা। দুইটা কালার আরো বাকি আছে, এই যে প্রাইস 3000 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলা, হ্যাঁ 3 in 1, এটা 3 in 1টা, এই যে 3000 টাকা, সুন্দর একটা সাইজে থাকবে, নিয়ে নেবেন।
এটা 3 in 1টা, ঠিক আছে?
এটার আপনার এটার সাথে সবাই পরিচিত, যারা যারা পান নাই রেস্টক হয়েছে নিয়ে নেবেন 3000 টাকা করে। ওয়ালেট থাকবে, দুইটা ইনারের চেম্বার থাকবে, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এটা সাইজও সুন্দর একটা সাইজে থাকবে। ব্যাগগুলো পছন্দ করেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। কালার এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা এস এর সাথে নেভি কন্ট্রাস্ট করা থাকবে। আর এগুলা অথেন্টিক প্রোডাক্ট, একদম 100% দুবাই সিরিজের। আবার এগুলা প্রাইস দেখে কম ভাববেন না যে এটা অরিজিনাল কিনা। তো পেজে 4000 4500 বিক্রি করে, আপনারা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস মাত্র 3000 টাকা। 6টা কালার ফার্স্ট নিয়ে নেবেন, থাকবে মাত্র 1800। এটার সাথে একটা বক্স থাকবে। আর ইনারটা আপনি ভ্যালেন্টিনোর এখানে ইনারটা খুলবেন, দুই সাইডে দুইটা আপনার এরকম চেম্বার পাবেন, এখানে দুইটা চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। সুন্দর একটা এখানে রিপিট করা থাকবে 1800 টাকা। এটার প্রাইস থাকবে কোচের, এখানে আপনার লোগো থাকবে, এগুলা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কোচ ব্র্যান্ডের এগুলা সব 2803-এর ছিল, কিছু আছে এক একজন মানে 5টা 6টা করে নিতে পারবেন। প্রাইস থাকবে 2000 টাকা। সুন্দর একটা পিস কোচ ব্র্যান্ডের, প্রাইস থাকবে 2000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, অথেন্টিক প্রোডাক্ট এগুলা। আর দুইটা কালার আছে, এই যে এটা হলো আপনার ইয়ার সাথে কন্ট্রাস্ট করা থাকবে, আপনার রেটের সাথে একটু মেরুন টাইপের কন্ট্রাস্ট করা। প্রাইস 2600 টাকা। এই যে এটা আপনার ইলুর সাথে আপনার একটু কন্ট্রাস্ট থাকবে। 5টা কালার বা 6টা কালার, একদম রিজনেবল প্রাইস, মাত্র LLB মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। বাংলার বুকে এই ব্যাগ কেউ 1200 টাকা দিবে না, মাত্র 1200 টাকা। আমি না লাস্টেরটা অরিজিনাল পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, মাত্র 1200 টাকা। এই ব্যাগ কেউ মিস করেন না পুরা, যারা এই ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। 1200 টাকা, মেরুন কালার, সুন্দর ব্যাগ। এটা হলো আপনার গ্রিন টাইপের কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন। ইনারটা আপনার এখানে ওদের ব্র্যান্ড শু করা আছে, এই দুই সাইডে দুইটা চেম্বার, লং স্টেপ পাবেন। প্রাইস মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। কালার এটা কোচ দেওয়া আছে আপনার সামনে ফ্রন্ট সাইডেও 2000 টাকা। আর এগুলা প্রাইস থাকবে 2000 টাকা। সুন্দর একটা ব্যাগ, আর এখানে রিপিট করা থাকবে। এটা হলো আপনার কপি টাইপের কালার, যেরকম দেখবেন অরিজিনাল প্রোডাক্ট 100% ভ্যালেন্টিনো ব্র্যান্ডের 2000 টাকা। তো এটার কালার ছিল, আজকে দুইটা কালার আছে, প্রাইস দিয়ে দিব 1100 টাকা। অনেক দামি প্রোডাক্ট, প্রিমিয়াম একটা ব্যাগ, মাত্র 1100 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। ব্লোগেন ক্লাসিকের হাই কোয়ালিটির যারা হাই প্রোডাক্ট ইউজ করেন, ব্লোগেন ক্লাসিকের লুসুসেন ব্র্যান্ডের এই ব্যাগগুলো নিয়ে নেবেন 2500 টাকা। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট মাত্র 2500 টাকা। ব্যাগ এই যে ব্লোগেন ক্লাসিকের 2500 টাকা, হাই কোয়ালিটি। এগুলা 5-6 বছর ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না। অনেক সুন্দর লাক্সারি একটা ব্যাগ, ব্লোগেন ক্লাসিক ব্র্যান্ডের 2500 টাকা। এটা মাস্টার কালার, একটু আপনি ইউলো শেড কালার, যেরকম দেখতেছেন সেম কালারগুলো পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা পিঙ্ক কালার, এক লাইট হোয়াইটের ভিতরে যারা প্রিমিয়াম লাক্সারি কাজ চাচ্ছেন, নিয়ে হলো আপনার বেজ কালার, এটা ভ্যালেন্টিনোর, এটার সাথে বক্স থাকবে। এটা দুইটা কালার, লাস্ট আরেকটা কালার 1800 টাকা করে। আর এগুলা 700 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। এই যে লং বেল্ট পাবেন 700 টাকা, থাকবে 600 টাকা। অনেক দামি ব্যাগ, তারপরে 600 টাকা করে দিয়ে দিচ্ছি। আপনি দুই সাইডে দুইটা চেম্বার পাবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে দিন, দুইটা চেম্বার, প্রাইস 600 টাকা। এই যে দেখেন সুন্দর একটা ব্যাগ, লং স্টেপ, আর একটা লং বেল্টও আছে, শর্ট বেল্ট। এই যে এরকম একটা শর্ট বেল্টও থাকবে, প্রাইস 600 টাকা। এই যে দেখেন 600 টাকা, যার লাগবে এই যে 600 টাকাতে 5 লিটার, এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যারা হাফ চেন হাফ বেল্টে পছন্দ করেন, আর একটা বেল্ট আছে 1400 টাকা, দিব মাত্র 1500 টাকা। ক্রিস্টান অলঙ্কারের ব্যাগ, অনেক দামি প্রোডাক্ট। আর এটারও প্রাইস দিয়ে দিব 2300 টাকা। এটা প্রাডা ব্র্যান্ডের 2300 টাকা, প্রাইস থাকবে মাত্র 1000 করে। এই যে দেখেন সিকে ব্র্যান্ডের করে, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1000। এগুলা দুজনের জামা ইজিলি ক্যারি করতে পারবেন, লং বেল্ট, প্রাইস থাকবে মাত্র 1000 করে। যার যে কালারটা লাগবে। এবং হলো আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা। আপনারা যারা ফিজিক্যালি দোকানে আইসা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারবেন এবং 100% শিওর হয়ে ভিডিও একদম শেষ করে দিব। এই যে দেখেন, এটা অরিজিনাল একটা হাই কোয়ালিটির একটা লেদার, এটা হাতে পাইলে ফিল করতে পারবেন। এবং প্রাইসটা থাকবে 1400 টাকা, মাত্র 1400 টাকা। 4 বেল্ট, 4টা বেল্ট পাবেন। এটা আপনার অথেন্টিক প্রোডাক্ট, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। ইনার স্পেস ভালো হবে, লেন্থ হবে 14, হাইট হবে 12 ইঞ্চি। যার লাগবে নিয়ে নেবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি, সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন।